নজর রাখবো পরবর্তী সংবাদে। বন্যায় ক্ষতিগ্রস্তদের আর্থিক সাহায্যের পাশাপাশি সতেরো দফা দাবিতে আজকে কংগ্রেসের দুঃখিত সিপিএম এর পক্ষ থেকে ডেপুটেশন প্রদান ঊনকোটি জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করলেন সিপিএম এর প্রতিনিধি দল। বুধবার বুধবার দুপুরে তারা প্রতিনিধি দল অর্থাৎ আট জনের প্রতিনিধি দল এই ডেপুটেশন প্রদান করেছেন। তাদের সতেরো দফা দাবির মধ্যে ঠিক কি কি রয়েছে, কি উল্লেখ করেছেন সিপিএম নেতা কৃষ্ণেন্দু চৌধুরী, শুনুন।
এবং উনি দেখবেন যতটুকু বিশেষ করে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা একটাই ডিমান্ড করেছি, আমরা দেখছি সরকারিভাবে যখন সার্ভে করতে যাচ্ছেন সেখানে বিভিন্ন রং দেখা হচ্ছে। আমরা হচ্ছে রং নয়, যাতে প্রকৃত যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা যাতে সেখানে আর্থিকভাবে সহায়তা পায়, সেই বিষয়টা আমরা দেখব। ডিএম সাহেব আমাদের সাথে একমত হয়েছেন। আমরা আশাবাদী যে নিশ্চয়ই উনি বিষয়গুলো দেখবেন। আগামী ছয় মাস এই ফ্রিতে রেশন দেওয়া এবং এডিসি এলাকায় যাতে ডাবল রেশন সেখানে প্রদান করা হয়, সেই ডিমান্ডটা আমরা সেখানে রেখেছি। এছাড়া আমাদের জেলার আরও কিছু ডিমান্ড যেটা বন্যা ছাড়াও, কারণ আমাদের জানেন যে এই জেলাতে আমাদের কয়েকটা বাগান, যেমন সোনামুখী, দেবস্থল, নটিংছড়া, হীরাছড়া, এই চা বাগানগুলো একসময় একটা সানশাইন কোম্পানি ছিল চিটফান্ডের, সেই বাগানগুলো টোটাল এখন বন্ধ হয়ে গেছে। সেখানে সোনামুখী চা বাগানের একটা অংশ গভর্নমেন্ট অধিগ্রহণ করেছে এবং এটা দুই হাজার ষোলো সালে আমরা এই ডিএমের এখানে আমরা একটা মিটিং করেছিলাম, আমাদের মন্ত্রীও ছিলেন সেই উপস্থিতি, ইন্ডাস্ট্রি দপ্তরের প্রতিনিধি ছিলেন, বাগান শ্রমিকের প্রতিনিধিরা ছিলেন। এখানে আমরা আলোচনা হয়েছে যে সোনামুখী চা বাগানের যে জমিটা যেটা শিল্প দপ্তর অধিগ্রহণ করেছেন, সেখানে আমাদের ডিমান্ড হচ্ছে যে সমস্ত শ্রমিকরা আছে তাদেরকে অন্য বাগান।
উনিশশো তিরাশি দু হাজার সতেরো হোক বা উনিশশো তিরানব্বই হোক, প্রতিবারের তুলনাতেই সব থেকে বেশি বন্যা হয়েছে বা বৃষ্টি হয়েছে দু হাজার চব্বিশ সালে। তাই বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা প্রচুর। বন্যায় ক্ষতিগ্রস্ত যারা হয়েছেন তাদেরকে সহযোগিতা দেওয়া এবং সমস্ত রকমের পরিষেবা প্রদানের দাবিতে আজকে এই ডেপুটেশন প্রদান সিপিএম এর। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।